মকর সংক্রান্তিতে কনকনে ঠান্ডা না থাকলেও সংক্রান্তি পেরোতেই নামতে শুরু করেছে পারদ। গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন জেলার তাপমাত্রা নেমেছে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত অর্থাৎ সতেরোই জানুয়ারি পর্যন্ত কনকনে ঠান্ডার দেখা পাওয়া যাবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আজকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুধী দর্শক, আজ ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার, সাল দু হাজার পঁচিশ। আসুন দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, তাপমাত্রা কোন জেলায় কত ডিগ্রি থাকবে, পাশাপাশি দেখে নেব কোথায় কেমন কুয়াশার সতর্কতা রয়েছে এর এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। চাষিদের জন্য কি বার্তা রয়েছে, বৃষ্টি নিয়ে কি আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সর্বপ্রথম আমরা দেখে নেব উপগ্রহ চিত্র কি বলছে। তো আজকে বৃহস্পতিবার সকালের দিকে দেখা যাচ্ছে যে সমগ্র উত্তর ভারত সমগ্র উত্তর ভারত কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। এখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে, যার ফলে উত্তর ভারতের জম্মু, কাশ্মীর, লেহ, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, এদিকে দক্ষিণ রাজস্থান, মধ্যপ্রদেশ সহ উত্তরপ্রদেশ, বিহার পর্যন্ত মেঘলা আকাশ রয়েছে। ইতিমধ্যেই উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে বৃষ্টি শুরু হয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। একটি মাঝামাঝি আকৃতির পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে দিল্লি এবং সংলগ্ন অর্থাৎ উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে পশ্চিমী ঝঞ্ঝার যথেষ্ট প্রভাব রয়েছে এই মুহূর্তে, যার কারণে এখানে বৃষ্টি শুরু হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং আকাশ দেখুন মেঘলা রয়েছে। পাহাড়ি এলাকায় তুষারপাত ঘটছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। জম্মু, কাশ্মীর, লাদাখ এই সমস্ত পাহাড়ি এলাকাতে কিন্তু তুষারপাত ঘটছে। দেখুন বরফে আবৃত রয়েছে এই সমস্ত এলাকা। তো এই রয়েছে উত্তর ভারতে এবং মধ্য ভারতের অবস্থা। তবে এদিকে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যেও আকাশ মেঘলা রয়েছে। এদিকে পাটনা, তার সঙ্গে দ্বারভাঙ্গা, ভগলপুর, পূর্ণিয়া এইসব এলাকাতে আকাশ মেঘলা রয়েছে এবং কিছুটা মেঘলা রয়েছে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, তার সঙ্গে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলির আকাশ কিন্তু সামান্য অর্থাৎ আংশিকভাবে মেঘলা থাকবে আজকে বৃহস্পতিবার সকালের দিকে।
তো আসুন আমরা এবার দেখে নেব আজকে বৃষ্টির কোনো কোথাও কোনো সম্ভাবনা আছে কিনা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই এলাকার আকাশ কি বলছে। তো দেখুন, আজকে বৃহস্পতিবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি এবং তুষারপাত শুরু হয়েছে বিভিন্ন এলাকাতে। তবে বাংলার আকাশ আংশিক মেঘলা থাকলেও, কোথাও কোথাও মেঘলা থাকলেও বৃষ্টি কিন্তু আজকে হচ্ছে না। আজকে বৃহস্পতিবার আকাশ শুকনো থাক, আকাশ পরিষ্কার থাকবে, আবহাওয়া শুকনো থাকবে। যদিও আজকে কনকনে ঠান্ডা থাকবে না, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। আপনারা জানেন পশ্চিমী ঝঞ্ঝা থাকা মানেই হচ্ছে উত্তরের কনকনে ঠান্ডার পথে বাধার সৃষ্টি হওয়া, অর্থাৎ উত্তরের যে ঠান্ডা হাওয়াটা নেমে আসে পাহাড়ি এলাকা থেকে, সে হাওয়াকে বাধা দেয় পশ্চিমী ঝঞ্ঝা, যার কারণে তাপমাত্রা সেভাবে নামতে পারছে না এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা থাকার কারণে। দেখুন, এই যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরে হাওয়াটা এখানেই বাধাপ্রাপ্ত হচ্ছে, সেভাবে নেমে আসতে পারছে না বাংলার দিকে, যার কারণে তাপমাত্রা হয়তো শীতের আমেজ থাকলেও সেই কনকনে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি। কথায় বলে মাঘের শীত বাঘের গায়ে, তো মাঘ মাস শুরু হলেও এখনও সেই কনকনে ঠান্ডা বা হাড় কাঁপুনি ঠান্ডা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। মকর সংক্রান্তিতেও এবছর সেভাবে ঠান্ডার আমেজ অনুভূত হয়নি। তবে মকর সংক্রান্তি পেরোতেই সামান্য তাপমাত্রা নেমেছে, যদিও আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সেই কনকনে ঠান্ডা থাকবে না বলেই জানা যাচ্ছে। সম্ভাবনা রয়েছে যে উইকেন্ডে, অর্থাৎ শনিবার থেকে বা রবিবার থেকে, শনিবার থেকেই কার্যত হয়তো তাপমাত্রাটা নামতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। যেহেতু শনিবার দিন পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবে, যার কারণে শনিবার থেকেই সম্ভাবনা রয়েছে যে কনকনে ঠান্ডা আবারও ফিরবে। তো তার আগে কিন্তু শুক্রবার পর্যন্ত কনকনে ঠান্ডা থাকবে না। শনিবার তাপমাত্রা নামবে, রবিবার তাপমাত্রা নামবে, তবে আবারও মাঝে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। শনিবার এবং রবিবার, যদি রবিবার দিন সামান্য তাপমাত্রা বাড়তে পারে, কেননা একটি পশ্চিমী ঝঞ্ঝা আগামী রবিবার আবার ঢুকবে। যদিও পশ্চিমী ঝঞ্ঝাটি খুব একটা শক্তিশালী নয়, কার্যত দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা, যার কারণে হয়তো তাপমাত্রা খুব একটা বাড়বে না। রবিবার, সোমবার একুশ তারিখ, আগামী একুশ তারিখ পর্যন্ত একটা কনকনে ঠান্ডার পর্ব চলবে। আগামী শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বেশ খানিকটা শীতের আমেজ ভালোই টের পাওয়া যাবে। শীত প্রেমীদের জন্য সুখবর, বেশ কয়েকদিন, চার পাঁচ দিন টানা ঠান্ডা চলবে বিস্তীর্ণ এলাকাতে, বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পশ্চিমাঞ্চলের জেলাগুলি, উত্তরবঙ্গেও কিন্তু বেশ কনকনে ঠান্ডা পড়বে। বিভিন্ন এলাকার তাপমাত্রা দশ ডিগ্রি নিচে নামবে, কোথাও কোথাও ছয় সাত ডিগ্রিতে নেমে যাবে, অর্থাৎ শৈত্যপ্রবাহ শুরু হয়ে যেতে পারে আগামী এই কয়েকদিনের মধ্যেই। তবে বৃষ্টির যে আপডেটটা বলছি, বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিনে নেই। আগামী পঁচিশে জানুয়ারি পর্যন্ত যে আপডেট দেখা যাচ্ছে তাতে করে বাংলায় অন্তত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর ভারতে বৃষ্টি হবে এবং উত্তরপ্রদেশ, বিহার এবং মধ্যপ্রদেশের কোথাও কোথাও সামান্য রাজস্থানে বৃষ্টি হতে পারে। তবে বাংলায় বৃষ্টি কিন্তু হচ্ছে না। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় শিলাবৃষ্টি, তুষারপাত এবং মাঝে মধ্যে হালকা বৃষ্টি হয়ে যেতে পারে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। বাকি কিন্তু আর কোথাও বৃষ্টির সেবা দেখা যাচ্ছে না। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই শুকনো আবহাওয়াই থাকবে, কার্যত বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাংলায় তেমন কোনো weather সিস্টেম নেই, যেমন nimnochap বলুন, ঘূর্ণাবর্ত, তেমন কোনো বৃষ্টি দেওয়ার মতো কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না। আগামী পঁচিশে জানুয়ারি পর্যন্ত কার্যত আবহাওয়া পরিষ্কার থাকবে বাংলার আবহাওয়া। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে বৃহস্পতিবার জেলাগুলির তাপমাত্রার আপডেট কী রয়েছে, কোথায় কেমন তাপমাত্রা রয়েছে আমরা একটু দেখে নেব। সরাসরি লাইভ দেখাবো আজকে কোথায় কেমন তাপমাত্রা সকালের দিকে রেকর্ড হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। তো আজকে দেখুন কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা রয়েছে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি আশপাশে। নিউ টাউনে চোদ্দো, পানিহাটি চোদ্দো, ব্যারাকপুরে তেরো, মাসাতে বারো, এদিকে দেখুন চাকুলিয়াতে বারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়াতে বারো ডিগ্রি, পুরুলিয়ায় বারো, এগারো বারো রয়েছে পুরুলিয়ার তাপমাত্রা, সিউড়িতে বারো ডিগ্রি, কাটোয়ায় তেরো ডিগ্রি, এদিকে বহরমপুরে তেরো, রামপুরহাটে বারো, ধুলিয়ানে চোদ্দো, মালদায় তেরো। তো পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বারো তেরো তাপমাত্রা রয়েছে। কলকাতা সহ আশপাশ এলাকাতেও চোদ্দো পনেরো তাপমাত্রা রয়েছে। এদিকে দীঘা কাঁথিতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, নামখানা ফ্রেজারগঞ্জ পনেরো থেকে সতেরো ডিগ্রি রয়েছে সমুদ্র ধারের তাপমাত্রা। আর উত্তরবঙ্গের তাপমাত্রা দেখে নেব। উত্তরবঙ্গের মালদাতে আজকে তাপমাত্রা রয়েছে তেরো ডিগ্রি, দক্ষিণ দিনাজপুরে রয়েছে তেরো থেকে বারো, উত্তর দিনাজপুরে বারো, শিলিগুড়িতে চোদ্দো। দেখুন উত্তরবঙ্গের তাপমাত্রা কেমন বেড়েছে, দেখুন চোদ্দো ডিগ্রি তাপমাত্রা রয়েছে শিলিগুড়িতে আজকে। দার্জিলিংয়ে আট ডিগ্রি, আর এদিকে আলিপুরদুয়ার কোচবিহারে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে আজকে। বাংলাদেশের রংপুরে তেরো ডিগ্রি, রাজশাহীতে তেরো ডিগ্রি, ময়মনসিংহে তেরো, সিলেটে তেরো, খুলনায় চোদ্দো, বরিশালে চোদ্দো ডিগ্রি, ঢাকাতে পনেরো ডিগ্রি তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাচ্ছে।